আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম-দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বইয়ের অষ্টম অধ্যায় আলোর প্রতিফলন নিয়ে আলোচনা করব। তো প্রথম প্রশ্নটি হচ্ছে, অবতল দর্পণের বাস্তব প্রতিবিম্ব গঠন করো, যেখানে লক্ষ্যবস্তু থাকবে বক্রতার কেন্দ্র ও প্রধান ফোকাসের মাঝে। তাহলে প্রথমে হচ্ছে আমরা একটি অবতল দর্পণ এম পি এম পূরক অঙ্কন করে নিলাম, যেখানে সি বক্রতার কেন্দ্র, এফ প্রধান ফোকাস, পি মেরু এবং এফ পি এফ পূরক হচ্ছে প্রধান অক্ষ। তাহলে আমরা লক্ষ্যবস্তু বক্রতার কেন্দ্র ও প্রধান ফোকাসের মাঝে স্থাপন করব। তো বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে আমরা একটি লক্ষ্যবস্তু অঙ্কন করে নিই। তো লক্ষ্যবস্তু হচ্ছে এ বি। তাহলে লক্ষ্যবস্তু বি হতে একটি আলোকরশ্মি আমরা প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপতন করাবো। আপতিত রশ্মিটি প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হবে। তাহলে লক্ষ্যবস্তু বি হতে আরেকটি আলোকরশ্মি আমরা বক্রতার কেন্দ্র বরাবর দর্পণে আপতন করাবো। এখন তাহলে আমরা জানি বক্রতার কেন্দ্র বরাবর কোনো আলোকরশ্মি দর্পণে আপতিত হলে তা একই পথে প্রতিফলিত হয়ে ফিরে আসে। তাহলে এখন আমরা প্রতিফলিত রেখা দুটি পিছনের দিকে বর্ধিত করব। পিছনের দিকে বর্ধিত করলে তারা পরস্পর এপূরক বিন্দুতে মিলিত হয়। তাহলে এখন আমরা এপূরক বিপূরক লম্ব অঙ্কন করি। তাহলে এ পূরক বিপূরক হচ্ছে লক্ষ্যবস্তু এ বি এর বাস্তব প্রতিবিম্ব। তাহলে এখন আমরা সম্পূর্ণ অংশটির বিবরণ আবার বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে মনে করি এম পি এম পূরক হচ্ছে একটি অবতল দর্পণ, সি বক্রতার কেন্দ্র, এ প্রধান ফোকাস, পি মেরু এবং এফ পি এফ পূরক হচ্ছে প্রধান অক্ষ। তারপর বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে একটি লক্ষ্যবস্তু হচ্ছে এ বি। তারপর বি হতে একটি আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপতিত হলে তা প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হয়। আবার লক্ষ্যবস্তু বি হতে আরেকটি আলোকরশ্মি বক্রতার কেন্দ্র বরাবর দর্পণে আপতিত হলে তা একই পথে ফিরে আসে। প্রতিফলিত রেখা দুটি পিছনের দিকে বর্ধিত করলে পরস্পর এপূরক বিন্দুতে মিলিত হয়। তাহলে এপূরক বিপূরক লম্ব অঙ্কন করি। তাহলে এপূরক বিপূরক হচ্ছে লক্ষ্যবস্তু এ বি এর বাস্তব প্রতিবিম্ব।
তাহলে প্রতিবিম্বের অবস্থান এখানে আমরা দেখতে পাচ্ছি প্রতিবিম্বের অবস্থান হচ্ছে বক্রতার কেন্দ্র ও অসীম এর মাঝে। তাহলে আমরা লিখব যে বক্রতার কেন্দ্র ও অসীম এর মাঝে। প্রকৃতি হচ্ছে বাস্তব ও উল্টো। আকৃতি হচ্ছে বিবর্ধিত। এখন আমরা আলোচনা করব অপর আরেকটি অবতল দর্পণ এর বাস্তব প্রতিবিম্ব, যেখানে বলা আছে লক্ষ্যবস্তু হবে প্রধান ফোকাসে। তাহলে এক্ষেত্রে আমরা প্রথমেই একটি অবতল দর্পণ এম পি এম পূরক অঙ্কন করে নিয়েছি, যেখানে সি বক্রতার কেন্দ্র, এফ প্রধান ফোকাস, পি মেরু এবং এফ পি এফ পূরক হচ্ছে প্রধান অক্ষ। তাহলে একটি লক্ষ্যবস্তু আমরা প্রধান ফোকাসের উপর স্থাপন করি। মনে করি লক্ষ্যবস্তু হচ্ছে এ বি। তাহলে লক্ষ্যবস্তু বি হতে একটি আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে যদি আমরা দর্পণে আপতন করি, তাহলে তা প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হবে। আবার লক্ষ্যবস্তু বি হতে আরেকটি আলোকরশ্মি যদি বক্রতার কেন্দ্র বরাবর দর্পণে আপতন করি, তাহলে তা একই পথে প্রতিফলিত হয়ে ফিরে আসবে। তাহলে এখন আমরা সম্পূর্ণ অংশটার বিবরণ যদি আবার বলে দেই, প্রথমে হচ্ছে মনে করি এম পি এম পূরক একটি অবতল দর্পণ, সি বক্রতার কেন্দ্র, এ প্রধান ফোকাস, পি হচ্ছে মেরু এবং প্রধান ফোকাসের উপর এ বি একটি লক্ষ্যবস্তু। তাহলে বি হতে একটি আলোকরশ্মি প্রধান অক্ষের সমান্তরালে দর্পণে আপতিত হলে তা প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হয়। আবার বি হতে আরেকটি আলোকরশ্মি বক্রতার কেন্দ্র বরাবর দর্পণে আপাতিত হলে তা একই পথে প্রতিফলিত হয়ে ফিরে আসে। প্রতিফলিত রেখা দুটি পরস্পর অসীমে মিলিত হয়। তো এক্ষেত্রে আমরা বলতে পারি প্রতিবিম্বের অবস্থান হচ্ছে অসীম, প্রকৃতি হচ্ছে বাস্তব ও উল্টো, আকৃতি হচ্ছে অত্যন্ত বিবর্ধিত। আশা করি এই ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।